অনেকে এসে চোদ্দ সালের আগে, কিন্তু তার বাবা মা এসে তার চোদ্দ সালের পরে, তার চোদ্দ সালের আগে ডকুমেন্ট আছে কিন্তু বাবা মা নেই।
হ্যাঁ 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 নেই।
তো সেক্ষেত্রে
ঘটনা হচ্ছে, এটা আমি আগে অনেক ভিডিওতে বলেছি স্পষ্ট করে, সেটা হচ্ছে ছেলের পরিচয় বাবার পরিচয় নয়, তোমার বাবার পরিচয় ছেলের পরিচয়।
হ্যাঁ। না, হ্যাঁ,
আমি ওখানে জোর করতে পারতাম যদি আমার বাবা এবং মায়ের সিটিজেনশিপ কার্ডটা হয়ে যেত।
হয়ে যেত।
আমি দশ দিন মানে চোদ্দ সালের পরে ঢুকলেও আমিও তো বলতে পারতাম, আমিও তখন ঢুকেছিলাম বাবার সাথে, আমার কোনো কাগজপত্র নেই, দেখো আমার বাবা বাবার কাগজপত্র, ঠিক আছে।
হ্যাঁ
হুম,
আমি যেমন এখানে আছি, আমার বাবা মা বাংলাদেশ এখনো রানিং,
এখনো আচ্ছা হ্যাঁ
এখন আছে, পরে আসবে।
ওরা হয়তো পাসপোর্টে আসে যায় এরকম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার সিএ সার্টিফিকেট হয়ে গেছে, আমার সার্টিফিকেট দেখাই আমার বাবার কাগজ হয়ে যাবে, কি করে হবে?
হয়ে যাবে, সম্ভব না, ইন্ডিভিজুয়াল প্রত্যেককে অ্যাপ্লাই
হবে না, তাই তো?
হ্যাঁ, অ্যাপ্লাই করতে হবে।
করতে হবে।
আচ্ছা, না ওখানে কি বাবা মা জিজ্ঞেস করে তোমার বাবা মা কোথায় আছে? ওখানে?
হ্যাঁ, জিজ্ঞাসা করতেই পারে। আমি আমার বাবা মা বাংলাদেশ, আমার বাবা মায়ের কোনো বাংলাদেশের সমস্যা হয়নি, তারা নির্যাতিত হয়নি, তারা ভালো আছে, সুস্থ আছে,
আচ্ছা ওখানে ওই যে
হ্যাঁ,
তাদের নামে কোনো সমস্যা হয়নি, তাদের কেউ সমস্যা ঘটায়নি,
না এটা প্রমাণ হলো, তাহলে আমি কি করে নির্যাতিত হয়ে আসলাম?
সেটা প্রমাণিত হতে পারে। মনে হচ্ছে, মনে করো যে আমরা তিনজন মানুষ, এই ছেলে বাবা মা, ওখানে তোমার পাড়ায় একটা ঝামেলা হলো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ, হলো
পাড়ায় ঝামেলা হলো, হওয়ার পরে কি হচ্ছে, বাবা মার নিয়ে কোনো সমস্যা নেই,
হলো না।
ছেলে জড়িয়ে গেল,
তোমার ছেলেকে তোমার ছেলেকে আমরা এলাকায় ঢুকতে দেবো না।
আচ্ছা, এরকম হতে পারে।
তখন সে কি করলো যে এই দেশে তো আমার জন্য সেফ গার্ড নেই, তাহলে আমি হচ্ছে যে কোনো কায়দায় আমি ভারতে চলে যাই, গিয়ে আমি নিজের জীবনটা বাঁচাই।
আচ্ছা,
বৃহৎ বড় ভারতবর্ষ, ওখানে আমি হচ্ছে এত কয়েক কোটি লোক, একশো কোটি দেড়শো কোটি লোকের ভিড়ে আমি মিশে যাই, ঠিক আছে, নিজের জীবন বাঁচানোর জন্য।
হুম, বাঁচানো যায়।
এরকম কয়েক লক্ষ মানুষ, কয়েক কোটি মানুষ এভাবে চলে এসছে।
হ্যাঁ আছে। না না, বলছিলাম মানে মনে করুন ছেলে চোদ্দ সালের আগে ডকুমেন্ট আছে, এবার বাবা মা থাকছে, পরে থাকছে, এবার ছেলে কি ইন্ডিভিজুয়াল সিএ অ্যাপ্লাই করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, না বাবা মার কাগজের সাথে আমার কাগজ, আমি যদি চোদ্দ সালে আগে ঢুকে থাকি, বাবা মায়ের কোনো প্রয়োজন নেই।
বাবা মাটা করলো না। হ্যাঁ
এখানে চাইছে আমি ঢুকেছি কিনা, তাহলে আমি যদি ঢুকে থাকি চোদ্দ সালের কাগজ, আমার মা বাবাকে বেঁচে আছে, থাকতে পারে নাও থাকতে পারে,
হ্যাঁ, আমার সাথে থাকলেও তো
হ্যাঁ ওটার সঙ্গে
তা
কোনো অসুবিধা
কোনো
ওটা কোনো ব্যাপার, ওটার সাথে কোনো রিলেটেড নেই।
কথা নেই। হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমি ঢুকেছিলাম কিনা চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে, এটাই হচ্ছে তোমার আমি, আমার ভোটার কার্ড আমি, একটা ভোট আমি, আমার সিটিজেন সার্টিফিকেট সেটা হচ্ছে আমি
আচ্ছা, আমারটাই দেখবে তখন। আচ্ছা, আমি আমার ডকুমেন্ট,
আমার পার্সোনাল।
হ্যাঁ,
পার্সোনাল। এর জন্য মা বাবার কোনো ব্যাপার নেই, আমি চোদ্দ সালের ভিতর ঢুকেছি কিনা এটাই হচ্ছে
ব্যাপার নেই। আচ্ছা,
আচ্ছা এখন কথার কথা দাদা, আজকে যদি তুমি ধরে নাও বিয়ে করলে, তোমার তো সার্টিফিকেট আছে, এখন তোমার ছেলেরও কি অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন আছে?
প্রশ্ন। হুম, আছে। আমার ছেলে যদি এখানে জন্মগ্রহণ করে
হ্যাঁ
হ্যাঁ,
কোনো প্রয়োজন নেই,
অলরেডি তুমি তো
প্রয়োজন নেই।
হ্যাঁ অলরেডি নাগরিকত্ব পেয়ে গেছে।
নাগরিক, হ্যাঁ পেয়ে গেছো। আচ্ছা আরেকটা কথা, তোমার জানাশোনা বা তোমার আন্ডারে বা তোমার পরে এরকম কতজন আছে এখন পর্যন্ত সার্টিফিকেট পেয়েছে? টোটাল নাম্বার তোমার ধারণা
আমার পরে তো এখন অনেক অনেক অনেক
না, তোমার চেনা জানা যে তোমার টাচে আছে বা টাচে ছিল এরকম পেয়েছে অনেকে?
ঘটনা হচ্ছে, আহ কমপক্ষে অন্তত আমরা কুড়ি তারিখে তোমাদের মধ্যমগ্রামে আমাদের যারা ই পেয়েছে, কুড়ি তারিখে আমাদের একটা প্রোগ্রাম আছে, প্রায় সেখানে পাঁচশোর মতো লোক হাজির থাকবে যারা সার্টিফিকেট পেয়েছে।
হুম হুম
পেয়েছি।
এবং সার্টিফিকেট নিয়ে, তাই তো?
হ্যাঁ, হাজির থাকবে।
হ্যাঁ, হাজির থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের কুড়ি তারিখে,
এটা কবে মিটিংটা কবে?
কুড়ি তারিখ,
কুড়ি তারিখ, ওই সামনের মাসে?
ঠিক আছে। এই তো ওই তোমার হচ্ছে আজকে আঠারো,
আজকে আঠারো তারিখ,
আচ্ছা, জুলাই কুড়ি তারিখ।
এই আর দুদিন পরে,
পরশু পরশু।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে। সেটা তো তোমরা ওখানে গেলে দেখতে
হ্যাঁ, তাহলে হ্যাঁ
হ্যাঁ আমি যাবো
পারবে, করতে পারবে, ঠিক আছে।
অবশ্যই যদি যাই অবশ্যই দেখাবো।
যাবো, অসুবিধা নেই, হ্যাঁ যাবো, ওটাও দেখাবো লোকের, আর বিশ্বাসটা আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তোমরা ই করতে পারবে, অসুবিধা নেই।
তার মানে মোট কথা হলো সিএ তে ভয়ের কোনো কারণ নেই।
ভয়ের কোনো
না না, একদম না। এটা হচ্ছে আমরা যারা পুরো রাতের অন্ধকারে পালাইয়ে কাটা তারের বেড়ার নিচে দিয়ে চলে এসেছি, নদী সাঁতরে চলে এসেছি, তাদের জন্যই এই সিএ একটা চালু হয়েছে।
আচ্ছা দাদা, যেটা বলতে চাইছি যে তোমার অ্যাকচুয়ালি তুমি যেটা পেয়েছো তোমারটা দিয়ে এক্সপিরিয়েন্স করছে লোকজন, যে তুমি লাস্ট পুরোনো কত সালের সার্টিফিকেট দেখিয়েছিলে যে আমার এত পুরোনো জিনিস আছে বা এত সালে ঢুকেছিলাম?
হ্যাঁ, আমার তো দু হাজার ছয় সালের কাগজপত্র ছিল, ঠিক আছে,
ছয় সালের। আচ্ছা, অনেক বছর।
হ্যাঁ হ্যাঁ
দু হাজার ছয় সালের কাগজপত্র ছিল। আমি বললাম আমি দু হাজার ছয় সালের কাগজপত্র আমি একটাও দেখাবো না, আমি দেখাবো আমার চোদ্দ সালে যে কাগজটা হয়েছে ওটা দিয়েই আমি করবো।
হ্যাঁ, চোদ্দ সালেরটা।
আমি চোদ্দ সালেরটা দিয়েই করেছি,
আচ্ছা, তাহলে বুঝতে
চোদ্দ সালেরটা দিয়ে,
একদম
পারলে, হ্যাঁ চোদ্দ সালে
তার
চোদ্দ সালেরটা দিয়েই
দিয়ে
মানে তার মানে এরকম কোনো ভয় নেই যে একদম পুরোনোই দেখাতে হবে অনেকদিন আগে।
করেছি। না, একদম না। এবং আরো একটা জিনিস তোমাদের দেখাই, হ্যাঁ, ইস্যু আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো এখানে সাইডে আছে নয় তিন দু হাজার চোদ্দ,
আধার কার্ডে ইস্যু ডেট রয়েছে, আচ্ছা ইস্যু ডেট চোদ্দ।
হ্যাঁ
নয় তিন দু হাজার চোদ্দ।
তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে একটু বেশি পুরনো হলে তাকে আগে দেবে, একটু মানে কম
হ্যাঁ হ্যাঁ, এরকম
না
পুরনো হলে পরে দেবে, এরকম কোনো ব্যাপার নেই। চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে কোনো ডকুমেন্ট থাকলেই হলো।
না, এই দেখো আরো একটা জিনিস, হ্যাঁ, বাবার পর্চা, এই যে এটাও কিন্তু আমি জেরক্স ঠিক এভাবেই দিয়েছিলাম,
পর্চা, হ্যাঁ জেরক্স কিন্তু
জেরক্স অরিজিনাল দেখতে চাইনি, অরিজিনাল দেখতে চাইনি।
একদম। এই যে অ্যাটেস্ট করা আছে, সত্যায়িত করা আছে, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল কি কি নিতে হবে সেটা বলুন।
অরিজিনাল হচ্ছে এখানকার যে কাগজটা দু হাজার চোদ্দ সালের আগের, এইটা তোমাকে নিতে হবে।
হ্যাঁ, আর ওই দেশের কোনো কিছু দরকার
হ্যাঁ
আর ওই দেশের অরিজিনাল থাকলে খুব ভালো হয়, অনেক ইনকোয়ারিতে করতে হয় না তোমার, অতি সহজে হয়।
ভালো হয় করতে হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর না থাকলে ওখান থেকে স্ক্যান করতে হবে, সুন্দর করে স্ক্যান করে সেটাকে পিডিএফ ফাইলে পাঠাতে হবে। ওটা হ্যাঁ, ওটা প্রিন্ট আউট প্রিন্ট আউট করলে, করার পরে তোমাকে যে বাংলাদেশ থেকে পাঠিয়েছি
এখানে ডাউনলোড করতে হবে
হ্যাঁ দেখতে চাই।
ওটাও কিন্তু অফিসাররা দেখতে চাইবে, ঠিক আছে,
হ্যাঁ,
যে কে পাঠিয়েছে,
কে পাঠিয়েছে, বাংলাদেশ থেকে পাঠিয়েছে কিনা।
বাবার বা নিজের বা ঠাকুরদার হলে হবে, হবে না, বাবার হলে হতে হবে।
ঠাকুর দাদার হলে তোমার হবে না, বাবার হবে, বা তোমার নিজের কোনো ডকুমেন্ট
হ্যাঁ, নিজের হলে হবে।
ও নিজের ডকুমেন্ট হবে।
ছিল এরকম কিছু, নিজে আমি ওখানে মাধ্যমিক দিয়েছি সে
আচ্ছা, যেটা অরিজিনাল
আচ্ছা
কাগজ হলে হবে
হবে, যেটা অরিজিনাল হবে ওটার সঙ্গে ওটার কি মানে অ্যাটাচ করার কোনো দরকার আছে?
আচ্ছা দাদা, আর
যেটা অরিজিনাল
না। অরিজিনাল হলে তার অ্যাটাচের কোনো প্রয়োজন নেই,
আচ্ছা দাদা আর আর
অরিজিনাল নিয়ে যাও।
অরিজিনাল।
একটা প্রশ্ন প্রশ্ন হলো, মনে করুন ওখানে যারা হয়তো কোনো কারণে ডকুমেন্ট আনতে পারেনি, কিন্তু ওখানে মাধ্যমিক বা ফাইভ বা কেউ কোথাও পড়তো, এবার ও কোনো কারণে যোগাযোগ করে যদি ওখান থেকে কোনো একটা স্কুল লিভিং
হুম হুম
হ্যাঁ, ওটা যেটা হয়, হ্যাঁ তাই।
সার্টিফিকেট লিখে আনে স্টাফ মেরে, তাহলে সেটা কি
তো না, তুমি এই যেটা বলছো সেটা হচ্ছে মনে করো প্রত্যয়নপত্র।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যয়নপত্র
এই মুহূর্তে এই প্রত্যয়নপত্রটা রিসিভ করছে না।
অ্যাকসেপ্টেবল নয়।
করছে না?
তবে আমরা কথাবার্তা বলেছি যে অনেকে তো মাধ্যমিক দেয়নি,
হ্যাঁ,
হ্যাঁ
বা অনেকে হচ্ছে ফোর ফোর পর্যন্ত পড়েছে, এইরকম মানুষগুলো যদি ওই সমস্ত স্কুলের থেকে প্রত্যয়নপত্র দেয় যে এত এত সালে অবাক স্কুলে পড়তো, এই
স্কুলে পড়াশোনা করে নেওয়া কথা।
মানে ওখানে স্টাম্প মারা থাকবে, প্রধান শিক্ষকের স্বাক্ষর থাকবে।
এই স্টাম্প এটা যদি দেয়, এটা গ্রান্টেড করা যাবে কিনা, এটাও আমরা কথা বলেছি যেখানে যেখানে বলার।
আচ্ছা।
অবশ্য হয়তো এটাও আপডেট আসবে, যেমন এই আপডেটটা ছিল না যে এই জেরক্সটা গ্রান্টেড ছিল না, এখন ওটা তোমার গ্রান্টেড হচ্ছে
হুম। এখন জেরক্স হচ্ছে।
হচ্ছে অ্যাটাচ করলাম
যদি তুমি না ওই যে স্ক্যান করে এনে ওটা করলে হবে, এবং ক্লিয়ার যেটা পরিষ্কার বুঝতে
স্ক্যান করে। হ্যাঁ হ্যাঁ, এবং ক্লিয়ার ডকুমেন্টস দরকার, পরিষ্কার বুঝতে পারবো।
হুম।
পারবে, ঠিক আছে।
ওখানে কে পাঠিয়েছে কি ওটাও কি দেখবে?
হ্যাঁ, ওটা তো দেখছে যে বাংলাদেশ নাম্বার দিয়ে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটাও দেখাতে হবে যে বাংলাদেশ থেকে এই পাঠিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ওই নাম্বারে হয়তো ওরা ফোন করে যাচাই করলো যে তুমি কি এটা পাঠিয়েছো, এই এই ব্যাপার
আচ্ছা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, অনেকটা মানে পুরোপুরি জেনুইন হতে হবে সব
হতে পারে। দেখো, এটা যাচাই বাছাই করার কারণ কি সেটাও বোঝো। ঘটনা হচ্ছে কি, এখানে তো বলেছে যে হিন্দু, বৌদ্ধ,
ঠিক
ধর্মের উপরে দিচ্ছে সিএ হ্যাঁ
খ্রিস্টান, পার্সি এই ধর্মের ভিত্তিতে এই মানুষগুলো অত্যাচারের ভিত্তিতে দিচ্ছে,
দিচ্ছে।
দিচ্ছে।
কিন্তু অনেক সময় অনেক সময় দেখা গেছে যে তারা অন্য ধর্মের মানুষ, তারা এখানে এসে হিন্দু নাম টাম দিয়ে তারা Aadhaar card, voter card, PAN card করে টোরে বিভিন্ন জায়গায় হয়তো হিন্দু মেয়ে বিয়ে টিয়ে
অনেক অমুসলিমও এখানে। হ্যাঁ হ্যাঁ, এখানে এসে হিন্দু। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
করে ওরা আছে, ওরাও নিজেদের সুরক্ষা যে আমরা এই দেশ থেকে যাবো না, সুন্দর দেশ, সেখানে বসবাস করব, এর জন্য তারা হয়তো নাম পাল্টে দিয়ে গোপন পথে এই কাগজটা করার জন্য চেষ্টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম পাল্টে দিয়েছে, গোত্র পাল্টে দিয়েছে,
করার চেষ্টা করছে।
করছে।
হ্যাঁ
তাহলে তখন যদি এটা যদি এরকম কেউ একজন পেয়ে যায়, তাহলে যারা অ্যাপ্লাই করে দিচ্ছে, যে সমস্ত অফিসাররা হচ্ছে এটা যাচাই বাছাই করলো, তাহলে তারা বিপদে পড়বে না?
বিপদে পড়বে তো। হ্যাঁ অবশ্যই পড়বে, করবে,
তাহলে এটা তারা তো যাচাই বাছাই অবশ্যই করবে, এবং আমাদেরও উচিত এতে আমাদের একশো পার্সেন্ট সহযোগিতা করা, এবং আমরা যাদের পক্ষে সম্ভব কাগজ অরিজিনাল না, অবশ্যই তারা অরিজিনাল নিয়ে আসবো, যে না এটা যেটা পরবর্তীতে অন্য কিছু আপডেট ভার্সন আসতে পারে,
সহায়তা করা অবশ্যই। হুম,
হ্যাঁ,
তার জন্য হয়তো তোমার ওই কাগজটা পরবর্তীতে লাগতে পারে,
লাগতে পারে।
কাজে লাগতে পারে। হ্যাঁ
তাহলে সেই কাগজগুলো আমরা এনেও আমাদের ফাইল বন্দি করে রেখে দিই।
হ্যাঁ,
আচ্ছা, ওই কাগজগুলি তোমরা নিয়ে নেয় যেগুলো দেশ থেকে
না না না, ও ওখান থেকে সব জেরক্স গুলো জেরক্স গুলো
জেরক্স করবে? হ্যাঁ
নিয়ে নে, আচ্ছা।
নেয়
না এখন তো হাতে রাখলেও কোনো সমস্যা নেই, এখন ভয়- আগে তো ভয়ের কারণে আনে না অনেকে।
না। না, এখন তুমি যদি বর্ডার দিয়ে আসার সময় তোমার বাংলাদেশের ডকুমেন্টস কেন, তুমি স্পষ্ট বলবে যে আমি ওখানে সিএ তে অ্যাপ্লাই করব, যে কারণে আমার বাংলাদেশের কাগজ লাগছে তাই আনছি।
হ্যাঁ
যদি কোনো রিলেটিভ নিয়ে আসে, সে তোমাকে যদি বর্ডারে জিজ্ঞাসা করে, বলবে যে আমার অমুক আমি বাংলাদেশে যাচ্ছি, তার কাগজগুলো ওখানে পৌঁছে দিতে, তারা ওখানে সিএ তে অ্যাপ্লাই করেছে, তাই কোনো সমস্যা কিছু বর্ডারে ঘটাবে না, ঠিক আছে।
করবে। হ্যাঁ
আর যদি মনে করে তারা এমন তেমন কিছু করছে, আমাদের সাথে যোগাযোগ করবে,
আচ্ছা,
যেটা মানুষ ভয়
ঠিক আছে।
ওই নম্বর তো
পাচ্ছে,
হ্যাঁ, আমরা সোশ্যালিস্ট ভাবে
দিয়েই দিলেন।
হ্যাঁ যেটা মানুষ মানুষ যেটা ভয় পাচ্ছে সেটা হ্যারিং এর সময়, হ্যারিং এ লোকে ভাবে।
আমরা যাব। হ্যারিং এর সময় কোনো কিছুই নেই, আপনার বাংলাদেশের ডকুমেন্টস
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এবং এই দেশে চোদ্দ সালের ডকুমেন্টসটা যদি থাকে, তাহলে আপনার ভয়ের কিছু নেই।
হ্যাঁ,
আচ্ছা
আপনি তো মুসলিম, আপনি ওই ঘুমটা দিয়ে হচ্ছে ওখানে ই করতে যাচ্ছেন, অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তা তো নয়, আপনি হিন্দু।
না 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 না, হ্যাঁ
হ্যাঁ, আপনার দুটো কাগজ হয়তো ভুল ভাল আসতেই পারে, বাবার নাম রায়ের জায়গায় মন্ডল এসছে,
হ্যাঁ,
মন্ডল আছে।
এসে নাম পাল পাল্টে গেছে অনেকে।
তা কি হয়েছে? সেটা তো আমি কোর্ট অ্যাফিডেভিট করে আপনি ডিক্লারেশন দিচ্ছেন যে হ্যাঁ আমি অমুক, আমি বাংলাদেশে থাকতাম, অমুক জেলায় থাকতাম, অমুক গ্রামে থাকতাম, আমি এত সালে চলে এসেছি, হ্যাঁ সব তো বলেই দিলাম,
হ্যাঁ হ্যাঁ, সব তো বলেই দিচ্ছে।
হুম।
তাহলে আমার হয় কি?
ভয়
ভয় কি, সেটাই।
এখানে স্কুলের হেডমাস্টার, ডাক্তার, সাধারণ মাস্টার, তারপরে মনে করো যে রেলে চাকরি করে, প্রশাসনের চাকরি করে, এরকম প্রচুর লোক তারা অ্যাপ্লাই করেছে,
হুম।
করেছি।
অনেকে সার্টিফিকেট পেয়েও গেছে। ভয়ের কিছু নেই, এটা আমাদের জন্যেই, এটাই হচ্ছে
আচ্ছা,
দাদা যদি
কথা।
তাহলে
সব ঠিকঠাক থাকে
হ্যাঁ,
হুম,
তাহলে কতদিন লাগতে পারে একটা এই মুহূর্তে যদি অ্যাপ্লাই করে?
এটা এটা আপনি অ্যাপ্লাই করলে এক সপ্তাহের মধ্যে আপনার হ্যারিং এর ডেট পড়ে, ডেট পড়ার পরে
ডেট পরে ডেট কি মানে হিয়ারিং যে রাজ্যে থাকে তারই কখনো না বাইরের রাজ্যে পড়ে হিয়ারিংটা কোথায় হয়?
না না তুমি তুমি হচ্ছে উত্তর চব্বিশ পরগনায় আছো,
লোকাল
উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনায় হেড অফিস যেটা পোস্ট অফিস আছে, সেখানে তোমার হ্যারিং এর জন্য তোমার মেল বাই এস এম S এসে গেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এসে গেল।
সেই এতটা শিডিউল টাইম থাকে যে তুমি তিনটে ইয়া সকাল দশটা থেকে এই টাইমের মধ্যে ঢুকবা, তুমি এই টাইমে এই, কারণ প্রচুর লোকে তো
হ্যাঁ।
লোক আসে।
তোমার অ্যাপ্লাই করছে, তাহলে সেই টাইমের মধ্যে তুমি চলে গেলে।
হুম।
আজকে কত লোকের, তুমি তো বললে আজকে গিয়েছিলে, কত
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আজকে
আজকে প্রায় সত্তর থেকে আশি জন লোকের হ্যারিং হয়েছে।
হিয়ারিং হয়েছে? কত কত সময় লাগে এক একজন হিয়ারিং এর?
হিয়ারিং হয়েছিল।
আসলে ওখানে তো তিনটে চারটে টেবিল,
হ্যাঁ,
হুম।
হ্যারিং হতে এক একজনের আট থেকে দশ মিনিট।
দশ মিনিট। আচ্ছা আচ্ছা,
আগে একটু লেট হতো, তার কারণ তখন অফিসারদেরও বুঝতে বাকি ছিল, ঠিক আছে।
হ্যাঁ
ওখানে তিনটে চারটে টেবিল আছে, এই টেবিলে এই কাজ, ওই টেবিলে এই কাজ, ওই টেবিলে একজন এই টেবিল ছেড়ে দিল, আরেকজন ঢুকে গেছে, আর টেবিল কাজ করতে করতে লাস্টে বেরিয়ে আসছে,
আচ্ছা।
বুঝতে পেরেছি।
মানে একেবারে ঝড়ের গতিতে কাজ হচ্ছে, ঠিক আছে, ভয়ের কিছু
ধরের গতিতে কাজ হচ্ছে, ভয়ের কিছু নেই।
ভয়ের কোন আচ্ছা, সাধারণ মানুষদের কি বলবেন?
নেই। সাধারণ মানুষদের বলবো, সাধারণ মানুষদের বলতে বলবো বাংলাদেশ থেকে যে সমস্ত সাধারণ মানুষ এসেছেন, যারা বিভিন্ন সময় অত্যাচারিত নির্যাতিত হয়ে এখানে চলে এসেছেন, এসে একটু সুখের সন্ধানে এখানে আপনারা একটু ঘর বাড়ি করে আসেন, রাত্রিতে নিশ্চিন্তায় ঘুমাচ্ছেন, এই সমস্ত মানুষগুলোরে বলবো একেবারে সুন্দর, মানে আরো একটু অর্ধেক রাত্রে কেউ এসে বলবে কি না, এই
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই
তুমি বাংলাদেশের থেকে কবে আইছো, হ্যাঁ ডকুমেন্টস দেখাও, এই
ডকুমেন্টস দেখা,
হ্যাঁ, একটু ভয়ে ভয়ে কিন্তু কাটাতে হয়।
তোমাকে একটু থানায় যেতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ পাশের কেউ একটু হুমকি দিচ্ছে যে যে
বা অনেকে
ধরিয়ে
হ্যাঁ
ভাষাগত প্রবলেম হয়।
দেবো, অনেকে বলে ধরিয়ে দেবো
না, অনেক সময় বলে যে ধরিয়ে দেবো, হ্যাঁ এই জমি কিনছে কেউ একটু এখানে এসে ভালো ব্যবসা বাণিজ্য করছে, বাংলাদেশি মাল ভাষা হচ্ছে এরকম, এই তো সেদিন আসলো, এসে দেখো কত কি করছে, হিংসা আছে, তারা তোমার ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে,
হ্যাঁ, ধরিয়ে দেবো। হুম হুম।
চেষ্টা করবে
তারা তোমার ফরেন অ্যাপসে কেস দেবে। তো এই হাতের থেকে বাঁচার জন্য আপনারা অবশ্যই CAA তে অ্যাপ্লাই করুন।
জন্য।
আচ্ছা।
আচ্ছা দাদা, তোমার কথায় বা তোমার যতটা প্রচার করেছো এটা মানুষের অনেকটা ভরসা এসছে, অনেকে করেছে, ইন ফিউচার আরো করবে।
তো হ্যাঁ হ্যাঁ, অনেকটা ক্লিয়ার, অনেকটা কি পুরোটাই ক্লিয়ার একদম। হ্যাঁ
এবং যেটা লাস্ট কোশ্চেন, যা লাস্ট কোশ্চেনের মধ্যে একটা, সেটা হচ্ছে যদি কেউ অ্যাপ্লাই করে বা এরকম কোনো সমস্যার মধ্যে পড়ে বা বুঝতে পারছে না কি করে অ্যাপ্লাই করবে, অনেকে সাধারণ মানুষের যারা পড়াশোনা জানে না, একদম গ্রামে থাকে, সেক্ষেত্রে তোমাদের থেকে কি সাহায্য কি পেতে পারে তারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যোগাযোগ করতে পারো।
আমি সেটাই তোমাকে বলেছি, তোমরা এসেও দেখেছো, প্রত্যেক দিন পাঁচশো থেকে হাজার খানা ফোন আসে সারা রাজ্য থেকে, সেটা যে শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে তা নয়, এবং দেশের বাইরেও অনেকে এখান থেকে চাকরি করতে চলে গেছে, তারাও যোগাযোগ করছে,
হ্যাঁ হ্যাঁ, সারা রাজ্য থেকে।
যোগাযোগ করছে। আচ্ছা,
তারাও যোগাযোগ করছে, সেগুলো তোমাদের দেখালাম।
হ্যাঁ,
তো যদি কোথাও অ্যাপ্লাই করতে গিয়ে আটকে যায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সেটা করে দিয়ে আসবো বা করব, বা আমরা দেখা করে মিট করে কিভাবে কি করতে হবে সে ব্যবস্থা করে দেবো।
হুম। এতে কেমন চার্জ কেমন চার্জ লাগে?
এখানে কোনো চার্জের কোনো ব্যাপার নেই। আমরা আমরা পুরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসলে আপনাদের জন্য যে খাবার দিচ্ছি আপনারা খেয়ে নিন, ঠিক আছে?
ফ্রি অফ কস্টে করে দেবে? আচ্ছা
আপনারা কেউ এক টাকা খরচা করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শুধু সরকারি পোস্টালে আপনার পঞ্চাশ টাকা জমা দিতে হয় অনলাইন মাধ্যমে।
হ্যাঁ, মাধ্যমে,
সেটা যখন অ্যাপ্লাই করবেন স্ক্যান কোড আসবে, ওখানে আপনি আপনার ইউপিআই দিয়ে আপনি ওটা পেইড করবেন।
হ্যাঁ একদম।
তিনটে কোড অ্যাফিডেভিট করতে আপনার এক একজন উকিল এক এক রকম নিচ্ছে, কেউ দেড়শো টাকা নিচ্ছে, কেউ দুশো টাকা নিচ্ছে, কেউ তিনটেতে তিনশো টাকা নিচ্ছে।
হুম
এইটাই আপনার খরচ। আর আমাদের কাছে আসলে সারাদিন যে অ্যাপ্লাই ফ্যাপ্লাই গুলো করে দেবো, চা বিস্কুট প্রয়োজন দুপুরে আমাদের কাছ থেকে খেয়ে যাবেন।
আচ্ছা, এর অফিসটা একটু বলে দাও যে তোমার অফিস
আমাদের অফিস বলতে আমাদের স্যার আছে লিটন বাবু, ওনার বাড়িতেই আমরা এই মুহূর্তে অ্যাপ্লাই করছি।
হুম
একটা আছে ব্যারাকপুরে, সেটা হচ্ছে আমাদের খুব কাছের ছেলে বিপুল, ওর নাম্বারও আমি দরকার হলে ফোন করবে, আমি ওরও নাম্বার দিয়ে দেবো। যদি তোমরা এখন নাম্বার চাও ব্যারাকপুর বা ওই অঞ্চলে যারা করে তাদের ওখানে করতে পারবে।
হুম, হ্যাঁ, ডেসক্রিপশনে দিয়ে দেবো
নদিয়াতে যারা হচ্ছে তোমার করবে সেখানেও, হ্যাঁ বগুড়াতে যে
বললে যে বগুলা একটা জায়গায়
ওগুলোতে।
ওখানে ই আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা তোমার কি কিভাবে কি করতে হবে বলে দেবে। এরকম ভাবে আমরা মানে বিস্তীর্ণ জেলায় প্রত্যেকটা জায়গায় আমরা কথা বলে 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 এই ক্যাম্প করার মতো করে করে আমরা হচ্ছে এগোচ্ছি।
হুম হুম, এগোচ্ছে।
কারণ মানুষ, হ্যাঁ তার কারণ হচ্ছে কি, মানুষ কিন্তু দু হাজার তোমার চব্বিশ সালে শুরু হয়েছে, মানুষ কিন্তু হ্যাঁ করব, কেউ করুক তারপরে
যাতে সাধারণ মানুষ একটা
হ্যাঁ, অনেকে ভয় পাচ্ছে,
দেখছি, না
ভয় পাচ্ছে, মেন হচ্ছে
মেন মেন
ভয় না,
ভয় পাচ্ছে, মধ্যে
ভয় ভয় পাচ্ছে।
আরো লোকে কিছু করুক, এইরকম ভেবে ভেবে এখন এই যে এখন ঠেকবে ঠেকবে ভাব, পিঠ ঠেকবে ঠেকবে ভাব, এখন প্রত্যেকটা দিন মানুষ কিন্তু
হ্যাঁ, একটু যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন করবো এরকম। হ্যাঁ, আচ্ছা।
লাইন দিচ্ছে,
লাইন দিচ্ছে।
হুম হুম,
কারণ তোমরা যদি একটু পিছনের দিকে তাকাও, যখন আধার কার্ড প্রথমে করার জন্য বলা হয়েছিল, ও ওরা কি করবো, খায় না মাথায় মাখে, এরকম একটা ব্যাপার ছিল না।
হ্যাঁ হ্যাঁ করে না, হ্যাঁ সেটাই।
তারপরে রাত দিন চব্বিশ ঘন্টা বৃষ্টিতে দাঁড়িয়ে হয়েও এই আধার কার্ড কিন্তু আমরা প্রত্যেকে করেছি,
দাঁড়িয়ে হ্যাঁ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। কিন্তু এটা আমি মনে করি যে যারা আমরা ওপার বাংলার মানুষ প্রত্যেককেই করা উচিত এবং করতে হবে, মানে বাই হুইপ জারি নয়,
আচ্ছা,
হুম,
সেটা যে যার মানে সিকিউরিটির জন্য করা উচিত।
সিকিউরিটির জন্য কথা হচ্ছে। আচ্ছা আচ্ছা, অনেকে যারা আর একটা কথা, যারা ওই অনেকে আছে যে একটু যে কোশ্চেনটা করলো, অনেকে টাকা ডিমান্ড করে যে আমাদের কাছে আসো, আমাদের এত টাকা দাও, আমরা তোমাদের ব্যবস্থা
একদম একদম দাদা। দাদা পরে হ্যাঁ করে দেবো। হ্যাঁ, এর জন্য কি বলবেন?
ঘটনা হচ্ছে
করে দেবো। এরকম যদি কেউ ফাঁদে পা দেয় তার ক্ষেত্রে তোমার বলার কি আছে?
সেটা আমি আগেই বলেছি, এখানে কোথাও টাকা নিয়ে কেউ করছে কিনা আমার জানা নেই।
না, যদি কেউ সুযোগ সুবিধা এরকম নিয়ে যেতে।
না, সেটা তো বলেছি যে এখানে তো কোনো টাকা খরচার কোনো ব্যাপার নেই,
ব্যাপার নেই।
আচ্ছা,
ব্যাপার নেই।
হ্যাঁ।
আরো যদি কোনো মানে যুবক ছেলেরা বা মেয়েরা যদি মনে করে যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, আমরা একটা একটু শিখে নেব, শিখে আমরাও কিছু কিছু লোককে হেল্প করব, তারা আসলে আমরা তাদের শিখিয়ে দেবো যে এর এই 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 প্রসেসে যেতে হবে, এটা একটু ট্রেনিং নিতে হবে।
হুম। শিখে নেব, হেল্প করবো।
মানে যে আপনি সাইবার ক্যাফে বসে থাকলেন, আপনি দেখছেন এখানে এই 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 না, নর্মাল ফর্ম ফিল আপ করার মতো নয়।
নর্মাল ফর্ম ফিল আপের মতো নয়, নর্মাল ফর্ম ফিল আপের মতো নয়। যে জিনিসগুলো তুমি দেখালে যে বিভিন্ন টাইপের এফিডেভিট করতে হয়, বিভিন্ন টাইপের ডিক্লারেশন দিতে হয়, এখন ওই লেখাগুলো
হ্যাঁ হ্যাঁ এবিএবি করতে হবে। তারপর দেখো অ্যাপ্লাই করার অ্যাপ্লাই করার সময় তোমার বিভিন্ন ডকুমেন্টস সেগুলো তোমার ছবি তুলে স্ক্যান করে আপলোড দিতে হয়, তার সিগনেচার আপলোড দিতে হয়, তার ছবি আপলোড দিতে হয়, বিভিন্ন ডকুমেন্টস যেগুলো সেগুলো আপলোড করতে হয়।
হ্যাঁ ছবি তুলতে হয়, হ্যাঁ হ্যাঁ
এই অরিজিনাল কাগজগুলো আবার যখন তুমি ওখানে হিয়ারিং করতে যাবে তখন ওরাও আর একবার করে আপলোড করবে। এর প্রসেসটা একটু কঠিন, যেহেতু এটা আপনার সাধারণ কোনো একটা কার্ডের মতো নয়,
কাগজ নয়। হ্যাঁ।
একদমই
এটা কিন্তু একটা মানে এখানকার নাগরিকত্বর কার্ড।
হুম।
আমাদের কাছে এই যে বাংলাদেশিদের কাছে যে কাগজগুলো আছে নাগরিকত্ব বাদে, বাইরের দেশে যেমন বলে না যে এটা হচ্ছে গ্রিন কার্ড, সে গ্রিন কার্ড সেখানে থাকার জন্য
গ্রিন কার্ড, হ্যাঁ পার্মানেন্টলি থাকার জন্য একটা
একটা গ্রিন কার্ড,
একটা
বৈধ নথি।
বৈধ নথি।
বৈধ নথি, সেইটা।
হ্যাঁ।
তারপরেও ওখানে যেমন গ্রিন কার্ডের সমস্যা হয়, এখানেও এই কাগজগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত সমস্যায় পড়ি।
আচ্ছা, এই এই কার্ডটা এখন হয়ে গেল, এখন তুমি গর্বের সাথে তো বলতেই পারো আমি বাংলাদেশ থেকে এসেছি।
হ্যাঁ, না না সে তো আমি সবসময়, আমি তো অলরেডি কোর্টে বলেছি,
তারা তো টিভিতে গিয়ে বলে যে আমি বাংলাদেশ
টিভিতে গিয়ে বলে যাচ্ছে।
আমি তোমার ওই এবিপি আনন্দরে বলেছি, আমি হচ্ছে তোমার ওই যে কলকাতা টিভিতে বলেছি, আমি তোমার রিপাবলিক বাংলা ওদের বলেছি নির্বাচনের আগে, মানে যখন হচ্ছে সিএ তে অ্যাপ্লাই করে আমি কার্ড পেয়েছি, তখন ওরা পুরো এক সপ্তাহ দশ দিন তো এক নাগাড়ই আমার
আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ সবাই জানে সেটা, দেখেছে।
ই প্রচার করেছে।
হ্যাঁ
তা কি হয়েছে? কোনো সমস্যা নেই তো কিছু।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না, এইবার হলো পরবর্তী প্রশ্ন যেটার কারণে আসা।
আপনি যেদিন সি এর কার্ডটা পাবেন পরের দিনই আপনি অ্যাপ্লাই করে দেবেন আপনার না ওই পাসপোর্টের জন্য,
হ্যাঁ, অন্যকে পাসপোর্টের জন্য।
পাসপোর্টের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা,
ঠিক আছে, আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দেবেন।
এইটা কিন্তু মেন সমস্যা। আচ্ছা, এই এই সার্টিফিকেট থাকলে আর একাত্তর সালে চাইবে না তো, মানে
না না, আর তো চাওয়ার জায়গা না, আপনি তো তখন স্থায়ী নাগরিক, আপনাকে নাগরিকত্ব দেওয়া হয়েছে, আর সমস্যা হবে না।
জায়গা নেই। আচ্ছা আচ্ছা, কারণ কি ডিআইবি তে এই সমস্যাটা হয় কিন্তু। হ্যাঁ, কারণ কি, হ্যাঁ,
আমি বলছি আর সমস্যা হবে না, আপনাদের সমস্যা ঘটাবেও না, আরো সমস্যা হয়।
অনেকেই বলেছে ডিআইবি তে গেলে এই হয় একাত্তর সালে জমি।
এখন মনে করো যে আজকে আমার এই সার্টিফিকেটটা পেয়েছে, এখান থেকে এক মাস পরে আমার যে পাসপোর্টটা আছে ওটা এক্সপায়ারি হয়ে গেছে,
হ্যাঁ
হয়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ, রিনিউয়াল, হ্যাঁ
এইবার গেলে আমি যখন রিনিউ করতে যাব তখন আমি ওখানে দিয়েছিলাম আমার হচ্ছে, হ্যাঁ না আমার জন্ম হচ্ছে এই দেশে ছিল, ঠিক আছে,
বার্থ সার্টিফিকেট এই দেশে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা বলেছিল।
তখন বলেছিলাম না আমরা, তাই বলে এই করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
তখন আমরা তো স্যারেন্ডার করলাম যে আমরা বাঁচার তাগিদে আমরা এই মিথ্যে কথা বলেছিলাম, তাই বলেছিলাম না?
হ্যাঁ, হ্যাঁ
এই তো। তাহলে এখন যে স্যার আমরা তো ভুল করেছিলাম, এখন তাহলে যখন অ্যাপ্লাই করবো তখন আমার ডেট অফ প্লেস বাংলাদেশ দিতে হবে।
হ্যাঁ,
এটাই আমরা তো স্বীকার করে দু হাত তুলে
স্বীকার করে দুহাত তুলে
হ্যাঁ হ্যাঁ
সারেন্ডার করে আমরা বলছি যা করেছি স্যার ভুল করেছি, আমরা বাংলাদেশ থেকে এসে যা যা করেছিল ভুল করেছি, আপনারা আমাদের দয়া করে ক্ষমা করে সিটিজেনশিপটা দিন।
ক্ষমা করে,
দিন। তোমার কি পাসপোর্ট ছিল মানে এই আবেদন করার আগে?
হ্যাঁ, পাসপোর্ট ছিল।
কোনো অসুবিধা হয়নি?
না না, আপনার যদি চোদ্দ সালের পাসপোর্ট থাকে আগে, সেটা দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেটা দিয়ে অ্যাপ্লাই করতে
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা,
মানে
পারেন,
আরো ভালো, হ্যাঁ, Any valid document.
any valid document.
Valid document.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ আমি তো বললাম পাসপোর্টটা করে করেছি মানে আধার কার্ডও তো করেছি, তাহলে ওটা যেভাবে করে আমরা যে অপরাধ করেছি ওটাও করে সেই অপরাধ করেছি, ঠিক আছে?
আধার কার্ড, হ্যাঁ, একই অপরাধ, ঠিক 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 ঠিক, একদম ঠিক। হ্যাঁ, আর একটা প্রশ্ন এবার হলো যে যার কারণে আসা একটু
মানে সাপের বিষ ওই তোমার সূচের মাথার একটুকু যা আর এতটুকু ওই একই ব্যাপার, অপরাধ আমরা করেইছি।
বলেছি, হ্যাঁ একদম একদম। এবার এবার হলো অনেক আছে মতুয়া সম্প্রদায়ের লোক, হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ, এবং তারা মতুয়া কার্ড করেছে।
হুম, হ্যাঁ,
এবার মতুয়া কার্ড সিএ তে ভ্যালিড কিনা?
না মতুয়া কার্ডটা তো সেটা তুমি মতুয়া, এবার মতুয়া কার্ডটা সিএতে ভ্যালিড নয়।
মতুয়া নয়, হ্যাঁ
মতুয়া কার্ড যাদের আছে তারা ঠাকুর বাড়ি গেলে ঠাকুররা একটা, তুমি যে হিন্দু ওদের মন্দিরের থেকে দেবে, কোনো বলেছে কোনো মানে মন্দির কোনো সেবা আশ্রম তারাই দেবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনি মতুয়া, সেটা তো সম্পূর্ণ আলাদা একটা কমিউনিটি, তাই তো?
কমিউনিটি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি হিন্দু, আপনি মতুয়া, সে কার্ড মতুয়া কার্ড আলাদা, আর আপনার হিন্দুত্ব সার্টিফিকেট সেটা তো ওদের মন্দির থেকে দিচ্ছে, ঠিক আছে?
কার্ড আলাদা, সার্টিফিকেট আলাদা। আচ্ছা আচ্ছা, মানে ওই মন্দিরে গেলে, আচ্ছা মন্দিরে গেলে ওই কার্ডটা নিয়ে কি সার্টিফিকেট দিয়ে দেবে কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওই কার্ডটা নিয়ে গেলে ওরা সার্টিফিকেটটা দেয়, এই পর্যন্ত যত লোকে গেছে ওই কার্ড নিয়ে প্রত্যেকে ওরা দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছে এবং ওই সার্টিফিকেট গ্রান্টেড।
হ্যাঁ, এটা আমার জানা আছে, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আরেকটা কোশ্চেন, যেটা হচ্ছে মানুষের
আচ্ছা, তাহলে তো মিটে গেল। হ্যাঁ,
মানে এ পর্যন্ত যেগুলো দিয়েছে মানে মতুয়া মানে ঠাকুরনগরের যে ইগুলো মানে ধর্মীয় সার্টিফিকেট গুলো সেগুলো গ্রান্টেড, কিন্তু মতুয়া কার্ড দিয়ে কিন্তু হবে না।
হুম হুম হুম। আচ্ছা, যারা মতুয়া সম্প্রদায়ের লোক তারা কি অন্য কোনো জায়গায় নাম লিখতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তারা তারা ভারত সেবাশ্রমেতে আনতে পারে, তারা পাড়ার কোনো দুর্গা মন্দির যেটা রেজিস্টার কিন্তু সরকারের সেখান থেকে আনতে পারে, ঠিক আছে?
ভারত সেবাশ্রম বা হ্যাঁ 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 আনতে পারে। আচ্ছা আচ্ছা,
মতুয়া মানে যে আমার ঠাকুরনগরতেই নিতে হবে এটা কোনো মানে কথা নেই।
হ্যাঁ, এমন কোনো কথা নেই। আচ্ছা আচ্ছা, হিন্দু সবাই হিন্দু, মতুয়ারা হিন্দু, হ্যাঁ,
আমরা আমাদের আমাদের ধর্মগুরু, আমাদের যারা আমরা হচ্ছে মতুয়া তারা ধর্মগুরু আমাদের হচ্ছে হরিচাঁদ ঠাকুর।
ধরুন হরিচাঁদ ঠাকুর, হ্যাঁ হ্যাঁ
এবার তাদের বংশধরদের কাছে আমরা তো আমাদের মোটামুটি আবেগে আমরা ছুটে যাই এবং সারা জীবন আমরা যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাবো। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এবার মোটামুটি সমস্ত প্রশ্নের উত্তর তো মিলে গেছে। আর তারপরে যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দাদাকে পেয়েছি, এরপরে আবার আমরা ডাউট ক্লিয়ার করব এবং এরপরে বিভিন্ন প্রমাণ আমরা দেবো যে হ্যাঁ অন্য লোকেও সার্টিফিকেট পেয়েছে। এই দাদা বললো বিভিন্ন অনুষ্ঠান হবে এরপরে। এবার এইগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাওয়ারনেস করার জন্য, ভয়ের কোনো কারণে দিনরাত পরিশ্রম করছে এরা।
আচ্ছা, আর আরো একটা আরো একটা ভাইটাল কথা বলি।
হ্যাঁ বলুন বলুন।
ওই যে পাহেলগাঁওতে যখন হচ্ছে সন্ত্রাসী যে হামলা হলো, সেখানে প্রচুর লোক মারা গেল না, মেরে দিল, উনত্রিশ জন মারা দিল।
হামলা হলো গেল, হ্যাঁ হ্যাঁ, সাত উনত্রিশ জন লোক, হ্যাঁ
তার ভিতরে একজন আমার খুব কাছের মানুষ, বিধান অধিকারী, ওর যে স্ত্রী সয়নি, হ্যাঁ, ওর সার্টিফিকেটটা ও কিন্তু পেয়ে গেছে, পেয়ে গেছে সি এর মাধ্যমে পেয়ে গেছে।
হ্যাঁ, অধিকারী, হ্যাঁ, সায়নী অধিকারী, মানে ও সার্টিফিকেট সি এর মাধ্যমে পেয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ওকে বলছিল যে এই তো সেদিন বাংলাদেশ থেকে আসলো, বাংলাদেশি অমুক অমুক বলছিল না।
হ্যাঁ,
ও অ্যাপ্লাই করার মোটামুটি দুই থেকে তিন দিনের মধ্যে ও কিন্তু সার্টিফিকেটটা পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এটা এটা কিন্তু আরেকটা প্রুফ যে আরো অনেকেই পায়।
ঠিক আছে, ও আমার খুব ও আমার খুব কাছের, আরো অনেক অনেক প্রচুর লোকে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দেবো মাঝে মাঝে প্রুফ দেবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
অ্যাওয়ারনেস এই দাদাদের সাথে আমরাও থাকবো, কোনো অসুবিধা নেই।
আর আর এই মিটিংটার কথা বলে দাও, দুদিন পর বাইশ তারিখ
হ্যাঁ, বাইশ তারিখ কুড়ি তারিখে আমাদের মোটামুটি ওটা একটা মিটিং আছে।
বাইশ তারিখে কুড়ি তারিখে
মিটিং মানে যারা পেয়েছে সবাইকে নিয়ে একটা সম্মিলনী অনুষ্ঠানের মতো হবে।
তো ওটাও আমরা জানাবো, কোনো অসুবিধা নেই, ওটাও ভিডিওর মাধ্যমে আমরা জানাবো, তারা সবাই তো দেখাবে কার্ড।
ঠিক আছে, একদম সবাই দেখাবে ওখানে, প্রত্যেকে কার্ড দেখা দেখালো বা যারা এসছে তারা আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওটা আপনার ফেসবুকে আপনার লাইভ করা হবে বা বিভিন্ন জন ইউটিউবে করে
লাইভ করা হবে।
ইউটিউবে
ছাড়বে।
হুম,
আপনারা বিভিন্ন গণ মানে
ছড়াবে, ওটা বিভিন্ন নিউজ চ্যানেলও দেখাবে।
এখন নিউজ চ্যানেল আসবে কিনা জানি না, আসতে পারে ওখানে, ঠিক আছে।
আমরা আমরা ইউটিউবাররা যাবো, একদম আমরা যাবো, হ্যাঁ
ইউটিউবাররা তো থাকবে, মানে প্রত্যেকের কাছে ফোন, মানে প্রত্যেকেই হচ্ছে তোমার একজন মিডিয়া এখন।
একদম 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 একদম।
এখন তো সব থেকে বড় মিডিয়া হচ্ছে সোশ্যাল মিডিয়া না?
তো হ্যাঁ, মোটামুটি সবার আশা করি সোশ্যাল মিডিয়া, আশা করি সমস্ত প্রশ্নের উত্তর মিলে গেছে।
হ্যাঁ, এখন খুব শক্তিশালী আমাদের সোশ্যাল মিডিয়া।
যদিও না মিলে তো দাদা তো নম্বর দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, একটু মানে এমন টাইমে করবেন যখন সেটাই, বারবার ফোন করবেন না, কারণ কি ইনি
বারবার ফোন করবেন না, যদি দাদা ধরা হয় একবার ফোন।
না না, ফোন না করলেও আমি কিন্তু পরবর্তীতে দেখে আবার ধরি।
ইনিও একটা মানুষ। আচ্ছা আচ্ছা,
কারণ এখন এই যে ফোনটা অন করলে তুমি দেখবা যে এই পর্যন্ত, মানে এখন যতটুকু করে বসো পঞ্চাশ জনের মিস কল অলরেডি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি ওইটা আমি মানে ওই মানে একটা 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 করে করতে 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 রাত তিনটে বেজে গেল, প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে।
রয়েছে, তাই নাও। আচ্ছা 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 আচ্ছা, ও তাহলে তো খুব ভালো,
না, দাদা অনেক হেল্পফুল দাদা, আমরা আমরা
ঠিক আছে,
তাহলে অনেকটা হেল্পফুল।
এসেছি, দাদা অনেকটা কাজের মধ্যে দিয়ে আমাদের সময় দিয়েছে
একদম একদম একদম, আমাদের সময় দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ দাদা।
দাদা।
অনেক কিছু জানতে পারলো, কারণ কি মানুষ অনেকটা ভীত রয়েছে, আর এই ভোটার কার্ডের ঘটনা শুনে তো আরোই ভীত হয়েছে, তার মানে চিন্তার কোনো কারণ নেই আলটিমেটলি।
না একদম কোনো কারণ।
তো একদম একদম, তো আমরা দাদার সাথে আমরাও থাকবো, কোনো অসুবিধা নেই। আরো সিএ নিয়ে প্রচুর আপডেট আসবে।
আরো ইনফরমেশন আসলে অবশ্যই জানাবো।
একদম একদম, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।